বন্ধুরা, 27 এপ্রিলে আপনাদের সঙ্গে এই পুদিনা গাছ আমাদের যে রান্নাঘরের বর্জ্য পদার্থতে প্রতিস্থাপন করা দেখিয়েছিলাম। অনেকে কমেন্টে বলেছিল যে খারাপ হয়ে যাবে, ছত্রাক লেগে যাবে, এরকম কমেন্ট এসেছিল। তা আমি বলেছিলাম তাদের 15 দিন পর দেখাবো, কিন্তু গাছের গ্রোথটা এতটাই ভালো হয়েছে যে 13 দিনেই দেখাতে হচ্ছে। তো অনেকগুলো এতে আগাছা হয়ে আছে, সেগুলোকে পরিষ্কার করে দিচ্ছি। আর আমি কি একটু জিনিস খেয়াল রেখেছিলাম যে আমি যখন প্রতিস্থাপন করি এই রান্নাঘরের বর্জ্য পদার্থতে, এইগুলো কিন্তু একদম নিচের দিকটা দিই, আর ওপরে যেখানে গাছটা বসাই সেখানটা কিন্তু আমাদের পটিং মিক্সই থাকে। আর আরেকটা জিনিস, গাছ প্রতিস্থাপনের পরে আমি কিন্তু রোদেই রেখেছিলাম, কিন্তু মাটিটা সবসময় যেন ভিজে থাকে, কারণ পুদিনা গাছের কিন্তু মাটিটা যদি শুকিয়ে যায় পুদিনা গাছ কিন্তু আর বাড়তে চায় না। তো এই জন্য মাটিটা সবসময় ময়েশ্চার রাখতে হবে। আর দেখুন 13 দিনে কত সুন্দরভাবে গাছটা ছড়িয়ে গেছে, মানে এখনই পাতাগুলো ছিঁড়ে নেওয়া যাবে। পুদিনা গাছের পাতায় কিন্তু আমরা খাওয়ার জন্য যেহেতু ব্যবহার করি, তো কখনোই এতে কেমিক্যাল সার প্রয়োগ করবেন না, সবসময় কিন্তু অর্গ্যানিক বা জৈব খাবারই দেবেন। তাছাড়া পুদিনা গাছের পাতা দিয়ে আমরা অনেক রকমের চাটনি বানাতে পারি, তাছাড়া অনেক রকমের জুস বা ড্রিঙ্কও বানানো যায়, যেমন মানে ঘোল বানানো পাতলা করে বা লেবু দিয়ে তার মধ্যে পুদিনা পাতা দিলে ভীষণ একটা টেস্টি ড্রিঙ্ক তৈরি হয়ে যায় গ্রীষ্মকালের জন্য। আমি জানি আপনারা অনেকেই এগুলো জানেন হয়তো, কিন্তু তবুও বলে দিচ্ছি, যদি না জানেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। ভালো করে জলে শাওয়ারিং করবেন। আর ধন্যবাদ ভিডিও দেখার জন্য, চ্যানেল সাবস্ক্রাইব করে নিন।